নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। সংগৃহীত একটি কাহিনী শোনাচ্ছি আজ। উড়িষ্যাবাসী এক সাধু এসেছিলেন কামারপুকুরে। মা তাকে খুব আদর যত্ন করলেন। কয়েকদিন কামারপুকুরে থাকার পর সাধুর জায়গাটি এতই ভালো লাগলো যে তিনি জীবনের শেষ কটি দিন এখানে থেকে যাওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করলেন। জায়গাটির চেয়েও বুঝি তার ভালো লেগেছে তার মাকে। সময় সময় মার কণ্ঠস্বর শুনে চমকে উঠতেন তিনি। ভাবতেন এই কণ্ঠস্বর যেন তার জন্ম জন্ম পরিচিত। বৃদ্ধ সাধু তবু সারদামণিকে মা বলেই ডাকতেন। তিনি যে সবার মা, সারদা মা। একদিন সাধু বললেন, মা গো, তোর কাছে আমি ঠাঁই নিতে চাই মা। আর কদিনই বা বাঁচব, জীবনের শেষ কটি দিন তোর কাছে আশ্রয় নিতে চাই মা। মা গ্রামের সকলদের ডেকে সে কথা জানালেন। তারাও জিনিসপত্র, টাকা পয়সা সব জোগাড় করতে লাগলো যে একটি কুঁড়ে ঘর তৈরি করার জন্য। ঘর তৈরির কাজ শুরু হলো, কিন্তু বাধা পড়ল অনেক। এমনই ঝড় বৃষ্টি শুরু হলো যে সে আর থামছে না। তাতে অনেক জিনিসপত্র নষ্টও হয়ে গেল। মার ভাবনা শুধু কবে থামবে ঝড় বৃষ্টি, আবার শুরু হবে ঘর। অবশেষে মা ঠাকুরের কাছে প্রার্থনা করতে লাগলেন, ঠাকুর, সাধুর ঘরখানি আগে তৈরি হতে দাও, তারপর যত পারো ঝড় বৃষ্টি দিও। ঠাকুরও বুঝি মায়ের এই প্রার্থনা শুনলেন। ঝড় বৃষ্টি সব থেমে গেল, তৈরি হয়ে গেল সাধুর কুঁড়ে ঘর। সেই কুঁড়ে ঘরে আশ্রয় নিয়ে সাধুর সে কি আনন্দ! দুহাত তুলে মাকে ও গায়ের লোকেদের আশীর্বাদ করতে লাগলেন। সাধুর মনস্কামনা পূর্ণ হলো, তার শেষ বাসনাও পূর্ণ হলো। কিছুদিনের মধ্যেই সাধু সেই ঘরে দেহ রক্ষা করলেন। জয় শ্রীরামকৃষ্ণ।
আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুলই হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।